আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কটনের টু পিস দেখাবো এবং ওয়ান পিস দেখাবো। ফার্স্ট অফ অল একটা ওয়ান পিস দিয়ে স্টার্ট করছি, যেটা একদম নতুন আসছে। কুর্তি কর্সগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার সিঙ্গেল কুর্তি, হ্যাঁ, গলায় বাটনগুলো শো বাটন, হাইনেকের মধ্যে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, জামার নিচে প্যানেল। এই প্রিন্টটা কিন্তু front side back side both সাইডে, তাই না? এটা লম্বাটা মনে হয় 46, 46 47 এরকমই হবে।
হ্যাঁ, 46 প্লাস থাকবে।
কালারগুলো দেখাই। এটা বডি সাইজ কত আছে ভাই?
এটা বডি 40 থেকে 46 থাকবে।
40 থেকে 46। রেগুলার ইউজের জন্য সুপার কমফোর্টেবল একটা আইটেম। 46 পর্যন্ত বডি পাওয়া যাবে, তাই না? একদম ফ্রি সাইজ বডি হলেও পড়তে পারবে, মানে 46 পর্যন্ত। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, হালকা বেগুনি কালার, আর নিচে প্যানেলটার জন্য এটা দেখতে অনেক বেশি ভালো লাগছে আর পরলেও ভালো লাগবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
550 টাকা।
550 টাকা। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম মাত্র 550 টাকা। আরো কালার হবে এটার মধ্যে। এটা 550-এ পাচ্ছেন। এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন সেম প্রাইস মাত্র 550 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটারই লাস্ট কালার, এটা দাম পড়বে মাত্র 550 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নিচেটা দেখাচ্ছি, এটা সিঙ্গেল কুর্তি এবং আপনাদের অনেক পছন্দের। বেস কালার হবে একটাই, প্রিন্টের কালারের সাথে সাথে গলায় হাতায় জামা নিচে যে প্যানেল আছে এটা চেঞ্জ হবে। হাতায় কিন্তু একটা কুশি কাটার লেস ওয়ার্ক আছে, ড্রেসের গলায়ও কুশি কাটার লেস ওয়ার্ক আছে। প্রাইস কত ভাই এটা?
550।
550। কালার দেখাবো, দেখেন এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 550 টাকা। অনেক বেশি সুন্দর, অনলি 550-এ এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকা। ওকে, নেক্সট কালেকশনটাই চলে যাই। নেক্সট দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, মানে কালার 550-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও কিন্তু একটা চমৎকার কালার আছে, সেম প্রাইস মাত্র 550 টাকা। ওকে, লাস্ট আরো কালার হবে এটার, আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম থাকছে মাত্র 550 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ওয়ান পিস, বাট এটা লিলেনের, হ্যাঁ, বডিতে হাতা একটা সুন্দর কাজ করা আছে, ঘেরটা অনেক বেশি। এটার প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস 550।
550 টাকা। কালারগুলো দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, দামটা সেম থাকছে 550 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি 550-এ। এটাও কিন্তু খুবই চমৎকার কালেকশন, দেখেন দাম মাত্র 550 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই থাকছে অনলি 550 টাকা। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম 550। ওকে, 550-এ এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে একদম পাইকারি দাম 550। সো ওয়ান পিসের পর্ব শেষ, এখন আমরা কিছু সুন্দর সুন্দর কুর্তি কর্স দেখাবো বা টু পিস, আপনাদের অনেক পছন্দের একটা কালেকশন। আচ্ছা, ওয়ান পিস কি একটা আছে?
না।
আচ্ছা, টু পিস। এটার মধ্যে দুইটা কালার স্টকে আসছে মেবি, না?
হ্যাঁ।
এটা হচ্ছে ওড়না দিয়ে টু পিস, এটা ওড়না দিয়ে, এটা দেখেন কটনটা, এটার সাথে ওড়নাটা হবে বড় ওড়না।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটার দাম থাকবে 650 টাকা।
মাত্র 650 টাকা ওড়না দিয়ে।
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আমি একটু হেল্প করি, একটা পাশে আমার কাছে দিয়ে দিবেন। এটা ওড়নাটা কিন্তু অনেক বড় থাকছে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন পুরো ওড়নাটাই স্কিন প্রিন্ট করা, মানে এটা একবার ওপেন করলে আর এই প্রবলেমটা কিন্তু থাকে না, যেহেতু এটা স্কিন প্রিন্ট করা। এই যে অনেক বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650 টাকা।
650 টাকা। ওকে, এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এটা হোয়াইট ইয়েলো, দেন যে কালার আছে এটা হচ্ছে স্কাই ব্লু কালার আর কি। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা। ওকে, নেক্সট গুলোতে চলে যাব, সাথে সেম ওড়না থাকবে। এখন দেখাচ্ছি প্যান্ট দিয়ে সব কুর্তি, এটা হচ্ছে সব প্যান্ট দিয়ে থাকবে। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে আপনার আফগান স্টাইলে, সাইডে কুচি আছে, সাইড থেকে ফাড়া এবং এটার সাইডে কুচি করা আফগান সালোয়ার থাকবে।
আর এটা সাইড ফাটা থাকবে।
এটা কালার থাকবে হচ্ছে মেবি তিনটা, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে সেম দাম 650।
650 টাকা। আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র 650 টাকা। কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। নেক্সটে চলে যাব, এগুলো হচ্ছে আপনাদের পছন্দের কটন কুর্তি সব। এই যে কোট স্টাইলে যেগুলো সালোয়ার দিয়ে, ঠিক আছে, সালোয়ার স্টাইলে থাকবে এটার মধ্যে। তো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ডিজাইনটা, আংরাখা যেটা পিঙ্ক কালারটা। এগুলো ঘেরও কিন্তু অনেক, লম্বাও অনেক, 46 48 মানে 48 পর্যন্ত লং হবে ইজিলি। এটা 46 47 তো মিনিমাম লং আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650।
650। এই যে এটা হচ্ছে সালোয়ারটা সেম কাপড়ে 650-এ। এটার কালার আছে দেখেন, এই যে এটা একটা কালার, মাত্র 650 টাকা। খুব সুন্দর একটা কালার, 650-এর সাথে সেম সালোয়ার দিয়ে মাত্র 650 টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার, সেম দাম 650-এ। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা, আরো কালার হবে এটার, মাত্র 650 টাকায় পাচ্ছেন। আর এগুলোর সাইজ কত হয় ভাইয়া?
এগুলোর সাইজ হবে 40-44।
40-44। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন, এটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর, নিচে প্যানেল করা, দাম পড়বে এটাও সেম 650। এই যে দেখেন জামার সালোয়ার দিয়ে কুর্তি পাচ্ছেন 650 টাকায় ভিউয়ার্স। এটা দেখেন, এটাও সেম দাম 650 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটাও আংরাখা প্যাটার্ন, বাট এটা সাইডে প্যানেল হবে না, এটার সাথেও সালোয়ার পাবেন। এটা লম্বাটা মানে আগের চাইতে একটু হালকা শর্ট হবে। হ্যাঁ, এটা একদম প্রপার 46 হবে, ওটা 46 প্লাস হবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস সেম 650।
650 টাকা, একই প্রাইস, সবগুলোই 650-এ পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র 650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন 650-এ। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, একই দাম 650 টাকা, সাথে সেম সালোয়ার থাকবে, মাত্র 650 টাকায় এই সুন্দর কুর্তিটা, কুর্তি কর্স আর কি। এটা মেরুন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটাও সেম। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা মাস্টার্ড কালারটা, দামটা সেম 650। ওকে, আরেকটা কালার আছে দেখেন, এই কালারটা একই দাম থাকবে 650 টাকা, সেম সালোয়ার দিয়ে 650-এ।
এটাও সেম 650 টাকা। আরেকটা থাকবে যে হালকা একটা খুব সুন্দর বেগুনি কালার, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, দাম মাত্র 650। সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে সোয়াক 8-এ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে, শপ নম্বর হচ্ছে 71। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।